হ্যালো বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সকালের কি বাসি কাজ করব তোমাদের সবাইকে ভিডিও তুলে দেবো, তোমরা সবাই দেখবে আমি সকালের কাজ কি করি। আমি তোমাদের মতো অত সুন্দর করে কথা বলতে পারি না, তোমাদের মতো অত ভালো ভিডিও বানাতে পারি না, আমি নতুন। তোমরা সবাই মানিয়ে নেবে, দেখবে আমার ভিডিওটা, সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ভালোবেসে আমাকে সবাই কাছে টেনে নেবে, লাইক করবে আমার ভিডিওতে। আমি সকালের কাজটা আজকে তুলে দেবো, আপনারা দেখবেন ব্লগ ভিডিও করছি আজকে, তোমরা সবাই ভিডিওটা দেখবে। আমাকে সকালের কাজ আমি কি কি করি, আমার কাজগুলো। এই কাঁথা ভাঁজ করলাম, বিছানা তুললাম, এবারে আমি ঘর বাড়ি ঝাড় দেবো, তোমরা সবাই দেখো। না, আমি এই বাসি কাজ করছি সকালে, করে করে যেতে যাবো উনুনে। টাইম হয়ে যাচ্ছে না। এই আমি থালা মাজছি, তোমরা সবাই দেখো বন্ধুরা, থালা বাসন মাজছি আমি, সকালের বাসি কাজ আমার। কাজ হয়ে গেলে এবার জল ভরবো। জল ভরবো। হুম? ওই আমার বড় যা। এই বাসন মাজা হয়ে গেলে এইবারে জল নেবো, বোতলে ভরবো। জল ভরার তো। এই আমি বোতলে জল ভরছি, তোমরা সবাই দেখো। এটা বন্ধ করো।
আমার ওই থালা মাজা হয়ে গেল, আমি বাড়ি যাচ্ছি কল থেকে। জলটা ফুরিয়ে গেছে, কালকে জল আনবি না? জলটা নিয়ে আয়, অসুবিধা হচ্ছে, জল ফুরিয়ে গেছে, যা জল নিয়ে আয়। জলটা আনতে হবে, আমি শোকেসটা মুছে নেই, শোকেসটা মুছে নেই। আর কালকে তুই ছাতা মাথায় দিয়ে গেলি, ছাতাটা বন্ধ করলি না, আমার জন্য রেখে দিয়েছিস। সব কাজটা আমার জন্য ফেলে রাখতে হয়, জানিস তো আমি একা মানুষ। শোকেসটা মুছে নেই আমি। সব কাজটা তুই আমার জন্য রেখে দিবি। মার হাতে হাতে তো কাজ করতে হয় নাকি? সব মায়ের জন্য রাখা যায়? আর বলো না, একা মানুষ সব কাজটা আমার জন্য ফেলে রাখবে, একটা কাজ করে না হাতে। আর যেদিকে না যাবো সেদিকে।
না, না।
এবার আমি কচু শাক কাটছি।
কচু বাগানে ঢুকে
কচু শাক, কচু বাগানে ঢুকে এই কচু শাক দিয়ে নারকেল দিয়ে কচু শাক হবে।
একদম আজ রাঁধবে না, খাবে না, মিথ্যে কথা বলতে দিয়ে।
বলিস না, উঠে যাবে। এই আমি চা খেতে বসেছি, চা খেয়ে এবারে আনাজ কুটবো, রান্নার জোগাড় করবো। চা খাওয়া পরে আনাজ কুনাজ কুটবো, কুটে রান্নার জোগাড় করবো। বুঝতে তো পারছো গরমও পড়ছে আজকে। আমার চা খাওয়াটা হয়ে গেল, রেখে দিলাম। এবার এই আনাজ কুটবো, রান্নার জোগাড় করবো। এই যে কচু শাক এনেছি কেটে, তোমরা তো দেখলে। এই কচু শাক দিয়ে নারকেল দিয়ে কচু শাক হবে, পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, টমেটো দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা চিংড়ি মাছ হবে। আমি আনাজ কাটতে বসছি। পেঁপেটা খুব সুন্দর, এর মধ্যে একটাও দানা নেই, দেখো খুব সুন্দর পেঁপেটা।
তালা মালা।
এই কেটে রাঁধতে বসবো। এটা কিছু নয়, কেটে রাখবো তো তাই।
তো যাও।
বসো, আমি একটা পাথর নিয়ে আসি, কেটে রাখবো তাই কি। আর বলো না, একা মানুষ হলে সকালবেলা এরকম করে ছুটোছুটি করে কাজ করতে হয়, ছুটোছুটি করে।
কি করবো? এই আলু কাটছি, এই আলু কাটা হয়ে গেলে কচু শাক কাটবো। কচু শাক কেটে নিয়ে ধুয়ে এবার রান্না বসিয়ে দেবো। চান টান করবো, করে ঠাকুরের পুজো দেবো, দিয়ে রান্না বসাবো। এখন প্রচুর কাজ আছে আমার। এই কচু শাক কাটছি, তোমরা দেখো।
না না না, পোকা হচ্ছে।
কচু শাক দিয়ে নারকেল দিয়ে হবে। আমরা জয়েন্ট ফ্যামিলি। এই যে আমার বড় যা, আমরা তিন যাই, আমার ছোট যা বাড়ি নেই, এই আমার বড় যা। আমরা সবাই একসঙ্গে থাকি, সবাই মিলেমিশে মিলেমিশে থাকি, মিলেমিশে থাকি।
আমি কি বলবো?
এই তো হ্যাঁ, আমরা যাই যাই সব মিলেমিশে থাকি।
হ্যাঁ, আমরা যাই যাই সব মিলেমিশে থাকি একসঙ্গে।
এখানে আমরা ভিডিও শেষ করলাম। ভালো লাগে টাটা।